আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো বিফ হান্ডি। 2 কেজি মাংসের বিফ হান্ডি বানিয়ে দেখাবো দেশি রসুন দিয়ে। এখানে বিফ হান্ডি বানানোর জন্য 2 কেজি গরুর মাংস নিয়েছি, সিনার মাংস, হাড্ডি চর্বি সহ সব। এখন আমি যা যা হান্ডি বিফের জন্য মশলা ব্যবহার করব। এখানে গরম মশলা আছে 13-14 প্রকারের, সব গুঁড়ো করে নিয়েছি, এখানে ঢেলে দিলাম। শুকনা মরিচ 10-12টা, সেটা ঢেলে দিলাম। পেঁয়াজ বাটা নিয়েছি 1 কাপ, সেটা ঢেলে নিলাম। লবণ স্বাদ মতো, বাসায় বানানো টক দই দিয়ে দিলাম। সামান্য হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো 2 চা চামচ, আদা রসুন বাটা 3 টেবিল চামচ করে, রসুন বাটা 1 টেবিল চামচ, বাটা শুকনা মরিচ 1 টেবিল চামচের মতো, জিরা 1 টেবিল চামচের মতো। এখন সব মশলা আমি মাখিয়ে নিব সুন্দর করে। এখন সব মাখিয়ে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিব 1 কাপ পরিমাণ। আবারও ভালো করে মাখিয়ে নিব। যত ভালো করে মাখাবেন হান্ডি বিফ তত খেতে দারুণ মজা হবে। আপনারা ঝাল অনুযায়ী শুকনা মরিচ বাটাটা ব্যবহার করবেন, যে যতটুকু ঝাল খায় সেই পরিমাণ ঝালটা ব্যবহার করবেন। সুন্দর করে আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানোতেই মাংসের টেস্টটা বাড়িয়ে দিবে।
ভালো করে আমার মাখিয়ে নেওয়া শেষ হলো। এখন আমি ঢাকনা দিয়ে 3 ঘন্টা রেখে দিব। 3 ঘন্টা পর ফিরে আসব। 3 ঘন্টা পর ফিরে আসলাম। মাংস আমার সুন্দর কালার এসেছে, মাখানোটা মনে হয়েছে রান্না হয়ে গেছে। এরকম সুন্দর একটা ঘ্রাণ মাংস থেকে আসতেছে। আর একটু ভালো করে মাখিয়ে নেই। এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি বিফ হান্ডি বানানোর জন্য। এখন আমি মাংসটা দিয়ে দিব, বিফ হান্ডির মাংস। আপনারা এরকম করে একবার হলেও বানিয়ে খাবেন বাসায়, দোকানের থেকেও আপনাদের ভালো হবে। মাংসটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম সব। এখন আমি পাত্র থেকে পানিটা ধুয়ে দিলাম মশলাগুলো হাঁড়ির মধ্যে সামান্য দিয়ে। এখন আমি মাটির ঢাকনা দিয়ে আটা চারোদিক দিয়ে লাগিয়ে দিব, দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব খড়ির চুলায়। বিফ হান্ডির আমি ছিল মারি দিলাম আটা দিয়ে, মাটির ঢাকনা দিয়ে। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দেব খড়ির চুলায়। 10 মিনিট হাই হিটে জাল দিব, তারপরে আমি দমে রেখে দিব কয়লার মধ্যে 1 ঘন্টার জন্য। আমি এখন বসিয়ে দিলাম বিফ হান্ডির হাঁড়ি, মাটির হাঁড়ি। এখন আমি 10 মিনিট হাই হিটে জাল দিয়ে তারপরে আমি কয়লার আঁচে রেখে দিব দমে 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ফিরে আসব। আমার বিফ হান্ডি হয়ে গেছে। আমি আটাগুলো সরাই দিয়েছি। এখন দেখি কেমন অবস্থা ভেতরের। আহ, কত সুন্দর, ওয়া মাশাল্লাহ বিফ হান্ডির আমি বিফ হান্ডির মধ্যে দেশি রসুনটা দিয়েছিলাম, 10-11টা রসুন। এটা আমি দেখাইতে ভুলে গেছি, ভিডিওটা করতে পারি নাই। কত সুন্দর মাশাআল্লাহ হয়েছে বিফ হান্ডি। আপনারা এভাবে বানিয়ে খাবেন। একবারে আমি দমের মধ্যে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার উপরে। এখন নামিয়ে ফেলবো বিফ হান্ডি। বিফ হান্ডি রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।